নমস্কার, আমি হলাম Astrologer Romi Mahindar. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে দুমুখী রুদ্রাক্ষ, দুমুখী রুদ্রাক্ষ কেন আমরা পড়ি বা কেন পরা হয় এবং কোন গ্রহের জন্য এই দুমুখী রুদ্রাক্ষ পরা হয়, আমরা এই নিয়ে ছোট্ট করে একটু আমি আলোচনা করব। দুমুখী রুদ্রাক্ষ কাকে বলে? দুমুখী রুদ্রাক্ষ হলো এমন একটি রুদ্রাক্ষ যার দুটি মুখ বা দুটি দাগ থাকে। এই রুদ্রাক্ষকে অর্ধ নারীশ্বর রুদ্রাক্ষ বলা হয় অথবা শিব ও পার্বতীর মিলন রূপও কিন্তু বলা হয় এই দুমুখী রুদ্রাক্ষকে। কোন গ্রহের জন্য আমরা এই দুমুখী রুদ্রাক্ষ পড়ি? দুমুখী রুদ্রাক্ষ মানে মূল গ্রহ হলো চন্দ্র। এর চন্দ্রের জন্য আমরা দুমুখী রুদ্রাক্ষ পড়ি। চন্দ্র মানে হচ্ছে কি মানসিক শান্তি, প্রেম, সম্পর্ক, দাম্পত্য জীবন ও মনোবলকে নির্দেশ করে। আচ্ছা, যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র দুর্বল তাদের মানসিক অস্থিরতা, সম্পর্কের টানাপোড়েন ও আত্মবিশ্বাসের অভাব দেখা যায়। কেন পরা হয় এই দুমুখী রুদ্রাক্ষ? চলুন জেনে নিই। এক নম্বর হচ্ছে দাম্পত্য জীবনে মিলন ঘটানো, মানে হচ্ছে হাজ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রেম, ঝগড়াঝাটি এবং কোনো রকম কলহ থাকলে সেটা ঠিক হয়ে যায় এই দুমুখী রুদ্রাক্ষ পরলে। এবং দু নম্বর হচ্ছে মানসিক শান্তি আনে আনা, মানে মনের একটা অস্থিরতা, মনের একটা খারাপ প্রভাব, মনের একটা টানাপোড়েন, এগুলো কমায় হচ্ছে আপনার দুমুখী রুদ্রাক্ষ। তিন নম্বর হচ্ছে সম্পর্কের সম্পর্কের উন্নতি, পরিবারের মধ্যে শান্তি, সৌন্দর্য বজায় রাখা এবং মনকে স্থির রাখার জন্য পরা হয় এই দুমুখী রুদ্রাক্ষ। চার নম্বর হচ্ছে চন্দ্রদোষ নিবারণ করে, তার মানে জন্মকুণ্ডলিতে যদি আপনার চন্দ্র দুর্বল বা কোনো খারাপ গ্রহের সঙ্গে পীড়িত থাকে তাহলে কিন্তু এই দুমুখী রুদ্রাক্ষ পরা হয়। এই দুমুখী রুদ্রাক্ষের মাহাত্ম্য কি, কেন পড়ি আমরা দুমুখী রুদ্রাক্ষ? শিব ও পার্বতীর আশীর্বাদ মেলে এই দুমুখী রুদ্রাক্ষ পরলে এবং জীবনে প্রেম, শান্তি, সুখ বৃদ্ধি পায়। অশান্ত মানে অশান্তির একটা দাম্পত্য জীবন যে থাকে সেই দাম্পত্য জীবনটাকে একটু ঠিকঠাক করে দেয়, মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বাড়ায় এই দুমুখী রুদ্রাক্ষ পরলে। চন্দ্রগ্রহকে শুভ করে, মনোবল বাড়াতে এবং সৌন্দর্য, স্নেহ, অনুভূতি, গুণ বৃদ্ধি করানোর জন্যই এই দুমুখী রুদ্রাক্ষ কিন্তু পরা হয়। এই যাদের দেখবেন জন্মকুণ্ডলিতে না চন্দ্রগ্রহ খারাপভাবে থাকে তাদের অবশ্যই দুমুখী রুদ্রাক্ষ পরা উচিত। কিন্তু অবশ্যই বলবো নিজের হরোস্কোপ ডিটেলিং না করিয়ে কোনো রুদ্রাক্ষ বা স্টোন পরা কিন্তু উচিত নয়, কারণ আপনার হরোস্কোপে যেটা লাগবে সেটাই কিন্তু পরা উচিত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।